বাংলাদেশের ইতিহাসে বিশটি ব্যাংকের গ্রাহকদের জন্য চরম দুঃসংবাদ দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন share news twenty four dot কমের একটি প্রতিবেদন। এই শেয়ার নিউজ পত্রিকাটি মূলত সরকার নিবন্ধিত শেয়ার বাজার প্রথম নিউজ পোর্টাল। এই পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, দেশের ইতিহাসে সর্বোচ্চ খেলাপি ঋণ, বিশ ব্যাংকের রেকর্ড পরিমাণ মূলধন ঘাটতি। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলছেন সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলতি বছরের ডিসেম্বর প্রান্তিকে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের নতুন রেকর্ড তৈরি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে দেখা যাচ্ছে, ডিসেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা, যা মোট বিতরণকৃত ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশ। এই সময় ব্যাংক খাতের মোট ঋণ স্থিতি ছিল সতেরো লাখ এগারো হাজার চারশো দুই কোটি টাকা। খেলাপি ঋণের এই উচ্চ প্রবণতা ব্যাংকগুলোর মূলধনে নেতিবাচক প্রভাব ফেলেছে। মাত্র তিন মাসের ব্যবধানে বিশটি ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি দাঁড়িয়েছে এক লাখ একাত্তর হাজার সাতশো উননব্বই কোটি টাকায়। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর প্রান্তিকে এই ঘাটতির পরিমাণ ছিল তিপ্পান্ন হাজার দুইশো তিপ্পান্ন কোটি টাকা, অর্থাৎ তিন মাসে ঘাটতি বেড়েছে এক লাখ আঠারো হাজার পাঁচশো ছত্রিশ কোটি টাকা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রান্তিকে দশটি সরকারি এবং বেসরকারি ব্যাংকের মূলধন ঘাটতির পরিমাণ ছিল উনচল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা, যা পরবর্তী সময়ে এক বছরে প্রায় চার গুণে পৌঁছেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে ব্যাংক খাতে সম্মিলিত মূলধন এবং ঝুঁকিপূর্ণ সম্পদের অনুপাত উল্লেখযোগ্য হারে কমেছে। ডিসেম্বর প্রান্তিকে এই পরিমাণ তিন দশমিক শূন্য আট শতাংশে নেমে এসেছে, যা আগের প্রান্তিকে ছিল ছয় দশমিক আট ছয় শতাংশ। অথচ ব্যাসেল তিন নীতিমালার আওতায় ব্যাংকগুলোকে তাদের ঝুঁকিপূর্ণ সম্পদের ন্যূনতম দশ শতাংশ মূলধন সংরক্ষণ করা বাধ্যতামূলক। ব্যাসেল তিন অনুযায়ী ব্যাংকের ন্যূনতম দশ শতাংশ এবং পাঁচশো কোটি টাকার মধ্যে যেটি বেশি সেই পরিমাণ মূলধন রাখার বিধান রয়েছে। এই শর্ত পূরণে ব্যর্থ হলে সংশ্লিষ্ট ব্যাংক মূলধন ঘাটতিতে পড়েছে বলে ধরে নেওয়া হয়। উল্লেখ্য, এই ধরনের ঘাটতি থাকলে ব্যাংকগুলো তাদের শেয়ার হোল্ডারদের লভ্যাংশ বিতরণ করতে পারবে না। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি পরিমাণ মূলধন ঘাটতি দেখা দিয়েছে এই বিশটি ব্যাংকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।